আজকে এমন একটা জিনিস অনেক দিন পরে আমি তৈরি করব, একেবারে কিন্তু সবার জিভে পানি চলে আসবে। তো আপনারা আজকের ব্লগটি উপভোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক দিন যাবৎ এই জিনিসটা আমার খেতে মন চাইতেছে, কিন্তু আমি করতে পারতেছি না। আমি অনেক আগে ব্লগে দিছিলাম, প্রায় 1-2 বছর আগের মনে হয়, আর এই জিনিসটা করা হয়নি, এই জন্য ভিডিও করিনি। তো আর এই জিনিসটা করতে কিন্তু ভালো বেগুন লাগে, আর বেগুনটা কিন্তু আমার অনেক পছন্দ। আর বেগুন ভাজি বলেন, বেগুন ভাজিটাও কিন্তু খুব পছন্দ। তো আজকে আমি বেগুন কিন্তু ভাজি করতেছি না, হয়তো আপনারা কিছু কিছু আপুরা বুঝে গেছেন, ভাইয়েরা না বুঝতেও পারেন। তো আজকে কিন্তু আমি আসলে বেগুনের ভর্তা করব। তো বেগুন ভর্তা করতে কিন্তু বেগুনটা সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই ভর্তাটা করতে এই যে বেগুনের খোসাগুলো ছিল এইগুলো আমি সবটাই ফেলে দেব। খোসাসহ ভর্তা করলে একেবারে খেতে ভালো লাগে না। বেগুনের ভর্তা আমরা এক এক রকম করে থাকি, এক একজন এক এক রকম, অনেক রকম আছে। যেমন বেগুন পোড়া আছে, বেগুন মানে ভাতে দিয়ে আছে, বেগুন ভাজি দিয়ে আছে। তো আমি কিন্তু আজকে ভেজে নিয়েছি, আর এইটা অনেকেই জানে, তারপরও আমি যেভাবে করি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে আছে বেগুন কয়েকটা তো আছে, আর এইখানে আমি শুকনা মরিচ নিয়েছি, যেহেতু কাঁচা মরিচ নিলে কিন্তু এতটা সুস্বাদু লাগবে না। আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, এখানে ভেজেও পেঁয়াজ নিতে পারেন, তবে আমার মনে হয় কাঁচা পেঁয়াজটা দিলে খুব ভালো হয়। আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আচারের সরিষার তেলটা নিয়েছি, আরও অনেক সেন্ট। তো আজকে অনেক দেরি হয়েছে দুপুরে রান্না করতে, ওদের অবশ্য খেতে দিয়েছি, অন্য অন্য জিনিস রান্না করেছি। তো আজকের ব্লগে শেয়ার করতেছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। আমি শুধু বেগুনের রেসিপিটা শেয়ার করতেছি। তো দেখলাম যে লবণ হয়েছে কি না, তো একটু লবণ কম হয়েছিল, আমি পরে আবার দিয়ে নিছি। তো অনেক সুন্দর হয়েছে। আর এটা দিয়ে ভাত একেবারে 2 প্লেট ভাত, কোনো কথা হবে না, কিচ্ছু লাগবে না। তো এতটা সুন্দর, এবং দেখতেই দেখেন কতটা লোভনীয়, অনেক সুন্দর হয়েছে। বাচ্চারা তো খাবে না, আমরা দুইজন খাবো, এই জন্য এত আয়োজন। আর বাচ্চারা তো খেতে চায় না, কিন্তু এই যে মরিচের ভর্তাটা, এইটাও অনেক সুন্দর, এবং বেগুনের ভর্তা। পাশে কিন্তু ছিল ডিম ভাজি আর পুঁইশাক রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, এটাও কিন্তু আমার ফেভারিট। তো এইগুলো আজকের ব্লগে দেখালাম না, শুধু বেগুন ভর্তাটাই আজকে দেখালাম।
বেগুন ভর্তা দিয়ে এখন 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নেবে, তার সাথে তো আরও পছন্দের খাবার আছে, সবটাই তো আপনাদের বলে নিলাম। এরপরে শেয়ার করব যে রাতের আমার রুটিনটা, পুরো রুটিনটা তো আমি শেয়ার করতে পারতেছি না, সময় কম। তো আমি এই যে রাত 11টা বাজে সানবিকে পড়ানো শেষ, এবার আমি বিছনাটা ঝেড়ে আবার ঝাড়ু দিয়ে আবার রান্নাঘর পুরো ক্লিন করে তারপরে কিন্তু আমি ঘুমাতে যাব, যাতে করে সকালে আমার একটুও কষ্ট না হয়। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।